আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে Bhatiari cantonment school and college Bhatiary চট্টগ্রামের একটা বিশাল একটা সার্কুলার আছে, তো সার্কুলারটা সম্পূর্ণ আলোচনা করব। তো চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। প্রথমে রয়েছে উপাধ্যক্ষ, পদ সংখ্যা রয়েছে একজন, অনার্স পাস করতে হবে, চার বছর মেয়াদি, সেকেন্ড ক্লাস পেলে চলবে। তো বেতন স্কেল হচ্ছে ষষ্ঠ গ্রেডে জাতীয় বেতন স্কেল দু হাজার পনেরো অন্যান্য সুবিধা রয়েছে যে সকল। কলেজ প্রভাষক সহকারী অধ্যাপক পদে দশ বছর অভিজ্ঞতা প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হইবে। সহকারী শিক্ষক ইংরেজি একজন, ইংরেজিতে অনার্স পাস করতে হবে। সহকারী শিক্ষক প্রাথমিক শাখা বাংলা দুজন, ইংরেজিতে দুইজন, গণিতে দুজন, বিশ্ব পরিচয় দুইজন, ইসলাম শিক্ষায় দুইজন, মোট দশজন অনার্স পাস করতে হবে সংশ্লিষ্ট বিষয় এবং দশম গ্রেডের চাকরিটা। সহকারী শিক্ষক প্রাথমিক শাখা সাধারণ শিক্ষা দুইজন, অনার্স পাস করতে হবে যে কোনো বিষয়ে। তারপর রয়েছে সহকারী শিক্ষক ইসলাম শিক্ষা দুইজন, সংশ্লিষ্ট বিষয়ে অনার্স পাস করতে হবে অথবা কামিল করতে হবে দশম গ্রেডের চাকরি। সহকারী শিক্ষক গণিত খণ্ডকালীন একজনকে অনার্স পাস করতে হবে উল্লেখিত বিষয়ে, বেতন সর্বসকল আঠারো হাজার। মেসেঞ্জার নিরাপত্তা প্রহরী একজন, অষ্টম শ্রেণী পাস, বেতন বিশ গ্রেডের চাকরি। পরিচ্ছন্নতা কর্মী তিনজন, অষ্টম শ্রেণী পাস, বিশ গ্রেডের চাকরি। তারপর রয়েছে আবেদন পদ্ধতিটা কীভাবে হবে। দুই থেকে ছয় নং প্রার্থীদের ইংরেজিতে লিখতে ও বলতে পারদর্শী হতে হবে এবং বাংলা ও ইংরেজি উভয় ভাষণে ক্লাস নিতে সক্ষম হতে হবে। এক থেকে ছয় নং প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষা জীবনের থার্ড ক্লাস কখনো গ্রহণযোগ্য না। অনলাইনে আবেদনকারী প্রার্থীগণকে লিখিত পরীক্ষার দিন শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা ও অন্যান্য সনদপত্রের ফটোকপি, জাতীয় পরিচয়পত্র, তিন কপি পাসপোর্ট রঙিন ছবি নিয়ে আসতে হবে। আবেদনের শর্তাবলী হচ্ছে এক থেকে এক ডিসেম্বর থেকে উনিশ ডিসেম্বরের মধ্যে এক নং পদের জন্য এক হাজার টাকা, দুই থেকে ছয় নং পদ পাঁচশো, সাত আট নং পদের জন্য তিনশো টাকা। এখানে S S L C O M M E R Z gateway এর মাধ্যমে অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদনের নিয়মাবলী প্রতিষ্ঠানের website B C S C C T G edu dot B D থেকে জানা যাবে। অনলাইনে আবেদনকারীদের ওয়েবসাইটে প্রকাশিত প্রবেশপত্র ডাউনলোড করে সাথে নিয়ে আসতে হবে। সরাসরি আবেদনের নিয়মাবলী, প্রার্থীকে আবেদনপত্র ডাকযোগে অথবা সরাসরি পৌঁছাতে হবে, ডাকযোগে অথবা সরাসরি অফিসে পৌঁছাতে হবে। প্রাথমিক জীবন বৃত্তান্ত সকল কিছু লিখতে হবে। আবেদনপত্রের সাথে ভাটিয়ারি ক্যান্টনমেন্ট স্কুল অ্যান্ড কলেজের সোনালী ব্যাংকের অনুকূলে এক নং পদের জন্য এক হাজার, দুই থেকে ছয় নং পাঁচশো এবং সাত আট নং পদের জন্য তিনশো টাকা। অফারের যোগ্য ব্যাংক ড্রাফট বা পে অর্ডার যুক্ত করবেন। উপরে খামের মোবাইল নম্বর, বিষয় পদের নাম লিখবেন। লিখিত পরীক্ষার তারিখের সময় মেসেজে জানানো হবে। মৌখিক পরীক্ষার দিন মূল সার্টিফিকেট সঙ্গে আনতে হবে। তো আরও যদি কিছু জানতে চান, এখানে হচ্ছে মেজর হচ্ছে প্রিন্সিপাল নাসির উদ্দিন মাহমুদ। তো আরও কিছু জানতে চাইলে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। Jobs Help Point ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন।